আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমরা হয়তো সকলেই অবগত আছি যে 1971 সনে পাকিস্তানিদের সাথে যুদ্ধ করে আমরা একটি আলাদা রাষ্ট্র পেয়েছিলাম। আর সেই একটি রাষ্ট্র পেতে বাঙালি জাতির অনেক রক্ত দিতে হয়েছিল, এমনকি অনেক মা বোনের ইজ্জত দিতে হয়েছিল। আর কেন সেই যুদ্ধ হয়েছিল, আর কেন বাঙালি জাতির এত রক্ত দিতে হয়েছিল, কেনই বা লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত দিতে হয়েছিল, অবশ্যই এটার পিছনে কারণ আছে। সে কারণটা কি? কারণটা ছিল এই, পাকিস্তানি হানাদাররা, এমনকি পাকিস্তানি শাসক যারা ছিল, বাঙালি জাতিকে যারা শোষণ করত, তারা বাঙালি জাতির উপর জুলুম, নির্যাতন, অবিচার সর্বসময় চালিয়ে যেত। বাঙালি জাতির যে ন্যায্য অধিকার, সে ন্যায্য অধিকার তারা পায় নাই। সেই বিধায় এক রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আলাদা একটি রাষ্ট্রের দাবিতে যুদ্ধ করেছিল। আর 1971-এ সেই যুদ্ধে স্বাধীন হয়েছিল আমাদের এই বাংলাদেশ। বাঙালি জাতির তখন মনে একটা আশা পোষণ হয়েছিল যে হয়তো আমরা এবার একটু স্বস্তি পাব, শান্তি পাব, কারণ আমরা একটি আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছি। এমন আশা এবং কামনা বাসনা সর্বশ্রেণীর লোকেরই ছিল। গরিব, দুঃখী, অসহায়, মধ্যবিত্ত থেকে নিয়ে সকল অবস্থানে যে যেখানে আছিল, প্রত্যেকের অবস্থান থেকেই একটাই কামনা ছিল যে আমরা হয়তো এবার একটি শান্তির ছায়া আশা করতে পারি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, 71 সনে দেশ স্বাধীন হয়েছে। 71 সন থেকে, স্বাধীনতার পর থেকে নিয়ে বর্তমানে 53 বৎসর হয়ে গেছে, 2025 সাল চলতেছে। এর ভিতরে অনেক রাজার শোষণ আমরা দেখেছি, অনেকেই অনেকভাবে, অনেক নেতারা এসে অনেকভাবে শোষণ করেছে, দেশে শাসন করেছে, কিন্তু তাদের শাসনের মধ্যে কোনো পরিবর্তন আমরা দেখি নাই। কেন সেই রক্ত দেওয়া হয়েছিল? কেন সেই 30 লক্ষ মা বোনের ইজ্জত দেওয়া হয়েছিল? দেশ স্বাধীন হওয়ার পরেও আজ 53 বৎসর চলতেছে, এরপরেও এর ভিতর দিয়েও আমরা বাঙালি জাতি আজও শান্তি এবং স্বস্তি ফিরে পাই নাই। প্রত্যেক শ্রেণীর মানুষ আজ নির্যাতিত, নিপীড়িত। কোনো দিক দিয়েই কোনো শান্তি, আইন শৃঙ্খলা বজায় নাই বললেই চলে।
কোনো পরিবর্তন ঘটে নাই এই 53 বছর বয়স পর্যন্ত। স্বাধীনতা যতদিন হয়েছে, অনেক রাজাই উলট পালট 10 বছর, 15 বছর অনেকেই দেশ শাসন করেছে। তা অনেকের শাসনই আমরা দেখেছি, কিন্তু কারো শাসনের মধ্য দিয়ে দেশের মেহনতি কৃষক, গরিব, অসহায়, ভিক্ষুক, কোনো লেভেলের মানুষ শান্তি আজও ফিরে পায় নাই। শান্তি পাবে কিভাবে? যারা যতবার ক্ষমতায় এসেছে, প্রত্যেকেই তারা নিজের স্বার্থ হাসিলেই ব্যস্ত। সর্বসময় তারা নিজেদের নিয়েই ব্যস্ত থেকেছে যে কিভাবে তারা নিজেদের স্বার্থ হাসিল করবে। যাই হোক, এর ভিতর দিয়ে অনেক বছর পার হয়ে গেল, অনেক জুলুম আমরা দেখেছি, অবিচার অত্যাচার দেখেছি। তার ভিতর দিয়ে 2024 সালে 5ই আগস্ট আরেকটি রক্তক্ষয়ী যুদ্ধ বাংলার মাটিতে হয়েছে। সকলেই জানি, অনেক মানুষ এখানে রক্ত দিয়েছে, অনেক ছাত্র, কচি বালক ছেলে মেয়েরা অনেকেই রক্ত দিয়েছে সেই সংগ্রামের। সেই সংগ্রামটা ছিল এটাই যে এই দেশ থেকে বৈষম্য দূর করতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলন ছিল সেটা। আর সেই আন্দোলনে জয়ী হয়েছে বাঙালির সেই ছাত্ররা। জয়ী হওয়ার পরে বাঙালি জাতির মনে একটা আনন্দ উল্লাস জেগে উঠেছিল, হয়তো এবার আমরা শান্তি আশা করতে পারি, এমনকি শান্তি ইনশাল্লাহ আমরা পাবই। সেই রকম আশা মনের মধ্যে পোষণ করে মানুষ চলতে থাকে আনন্দের সহিত। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সেই রক্তক্ষয়ী সংগ্রামের পরেও আজও আমরা সেই জুলুম, অবিচার, নির্যাতন দেখেই যাচ্ছি। এখানে পরিবর্তন শুধু এটুকুই হয়েছে, ব্যক্তির পরিবর্তন হয়েছে, জুলুমের পরিবর্তন হয়নি, জুলুমকারীর পরিবর্তন হয়েছে, নির্যাতনের পরিবর্তন হয়নি, নির্যাতনকারীর পরিবর্তন হয়েছে, চাঁদাবাজের পরিবর্তন হয়নি, চাঁদাবাজ পরিবর্তন হয়েছে। শুধু মানুষের পরিবর্তন হয়েছে, কিন্তু যেখানে জুলুম, নির্যাতন, অবিচার, দুঃশাসন, সেটা এখনও ঠিক সেই আগের মতোই রয়ে গেছে। বর্তমান দ্রব্যমূল্যের বাজার এমন অবস্থা যা চিন্তাও করা যায় না। আমাদের মতো নিম্ন মধ্যম, এমনকি নিম্ন শ্রেণীর মানুষ যারা আছে, প্রত্যেকের জন্য বর্তমান সময়টা একটা কঠিন সময় পার করছে। হয়তো কেউ মুখ ফুটে বলতেও পারছে না যে এমন একটি মুহূর্তের মধ্যে দিন পার করতে হচ্ছে।
আশ্চর্যের বিষয় এটাই যে আমরা যে আশা করেছিলাম যে হয়তো 5ই আগস্টের পরে আমরা একটি শান্তিপ্রিয় সমাজ পাব, কিন্তু এখানে দেখছি যে আসলেই ব্যক্তির পরিবর্তন হয়েছে, কিন্তু জুলুমের পরিবর্তন হয় নাই। আজও রাস্তাঘাটে অনেক ভিক্ষুক কাঙ্গাল নর নারী আছে, যারা শিয়াল এবং কুকুরের সাথে যুদ্ধ করে তাদের খাবার সংগ্রহ করতে হচ্ছে। অনেক মানুষ আছে আজ গৃহহারা, তাদের ঘর বাড়ি বসত ভিটা নাই, রাস্তায় রাস্তায় ঘুমাচ্ছে, স্টেশনে স্টেশনে ইট মাথায় দিয়ে ঘুমিয়ে আছে। এই হচ্ছে বাঙালি জাতির ইতিহাস। অনেক উচ্চ শিক্ষিত মেধাবী স্টুডেন্ট উচ্চ ডিগ্রি অর্জন করে আজ বেকারত্ব বরণ করে রাস্তায় রাস্তায় ঘুরছে একটি কাজের সন্ধানে, কোনো কর্মের ব্যবস্থা হচ্ছে না। এমনও স্টুডেন্ট আছে, অনেক মেধাবী স্টুডেন্ট অর্থের অভাবে, টাকা অভাবে লেখাপড়া করতে পারছে না। বর্তমান অবস্থান আরও ভয়াবহ একটি অবস্থান চলতেছে বাংলার মাটিতে। এমনকি একটা কথাই বলবো, আমি ব্যক্তিগত মত থেকেই বলছি কথাটা, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে বলছি, যতদিন পর্যন্ত নীতির পরিবর্তন না হবে, যতই নেতার পরিবর্তন হোক, বাংলাদেশের বাঙালি জাতি কশ্চিনকালেও একটি শান্তি আশা করতে পারে না। সর্বশেষ আমি সকলের কাছে দোয়া চেয়ে এখানেই বিদায় নিলাম। ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।